নমস্কার আমি বিজলি বর্মন সর্বভারতীয় অনলাইন প্রতিযোগিতায় আমার নিবেদন কৃপন রবীন্দ্রনাথ ঠাকুর তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে কোন ভাবতেছিলাম মহারাজে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রজ ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ফাড়ে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখপাড়ে যে নমলে তুমি হেসে দেখি মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কিসের লাগি তুমি অপস্ব আমায় কিছু দাও গো বলে হাত মরি কথা রাজা ধীরাজ আমায় কিছু শুনে কালের তরে রইন মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ছুলি হতে দিলেন তুলে একটি ছোট কলম জবে পাত্র খালি ঘরে এনে উজার করি একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কলা দেখি দিলেন যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদে চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিনি আমার